Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম কোরআনটাকে নিয়ে? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়া। আর কিছু মৌলবি করলো কি, এই কোরআন পড়ে এ মাওলানা ও মাওলানার খালি কাফের ফতোয়া দিচ্ছে, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। বাপেরা, মুসলিম শরীফের হাদিস, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। কিছু বুঝতে পারছেন? মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয় বাপ। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মনে রাখবেন, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে, কেতাব মোতালিয়া করতে হবে। এত সহজ জিনিস ভাবলেন বক্তব্য করা? মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কটা বাপ কটা? আমার সঙ্গে কথা বলেন বাপেরা। তিনটে জিনিস। এক নাম্বার, ধনুক থেকে তীরটা যখন বের হয়ে যায়, ওই তীরটা কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা যখন বের হয়ে যায়, ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। বাপেরা, আপনাদের কাছে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিয়ে উদাহরণটা দিচ্ছি, খারাপ ভাববেন না যেন কেউ রেগে যাবেন না, আগে ক্ষমা চেয়ে নিলাম। আচ্ছা বাপেরা, একটা আঙুল, আমার এই একটা আঙুল, শাহাদাত আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে আছে? আর তিনটা আঙুল কোন দিকে? টিবিল চিটিংবাজ। কিছু বুঝতে পারছেন ওয়াজ? বাড়ি থেকে ভাববেন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি?
ম্যাক্সিমাম কলেজ টলেজে যাই তো, কলেজ টলেজে গিয়ে লেকচার দিতে হয়। পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? আমার বাপেরা হাতে ধরে বলি, বাপ একটু শুনে নিন। ওই ভাই মৌলানা সাহেব না? হ্যাঁ বাবা মৌলানা সাহেব ভাই স্টেজে চলে আসবেন, স্টেজে অনেক বড় জায়গা আছে। আমি তেমন ভালো আলেম নই বাপ, আমি তেমন ভালো আলেম নই, তেমন বড় বক্তা নই, তবে আলেমদের ইজ্জত করতে কোনোদিন দ্বিধাবোধ করি না। কারণ আল্লাহ নবী বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমার বাপেরা, আপনাদের অনুরোধ করে বলছি, হাক্কানি আলেমদের সোহবতে থাকবেন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আলেমদের সঙ্গী হবেন, দেখবেন দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। আমার বাপেরা চলো, পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি? আজকের এইটুকু মনে রাখবেন যতদিন বাঁচবেন। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো কি জানেন? আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আমার ভাষা বুঝতে পারছেন? আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করো। আমি কি একজন মুসলমান? আচ্ছা, মুসলমান হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার, ওগুলো কি আমার মধ্যে আছে? নিজেকে নিয়ে সমালোচনা করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। জোরে বলে, আপনি আপনার নফসটাকেই চিনতে পারলেন না। আমার বাপেরা, নিজের আত্মাটাকে চিনুন। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আর এটা খুব কঠিন কাজ। আর এটা করলে নেকি হয়, এই গোনা, এই নেকি হয়। কি বললাম? নেকি হয়। আত্মসমালোচনা করলে নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা, পর সমালোচনা করা। ওটা করলে গোনা হয়। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি দুধ নিয়ে যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে জয়নগরে বসে আছে, ও এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে জয়নগর থানার মধ্যে চুপ মেরে বসে আছে। ঠিক না বেঠিক?
কিন্তু দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধ খায়নি। মদওয়ালা ওর বাড়ি যায়নি, সেইখানে বসে আছে। ভাবুন একটু, আমার ওয়াজ শুনতে গেলে বাবা একটু লেখাপড়া দরকার, একটু ব্রেন দরকার। আমার বাপেরা এখানে বসুন একটু, আমার সঙ্গে একটু সময় দিন। চলো। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো বাপ, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি ওই দরুদটা একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়লেন কেন? কোরআনে আছে, হাদিসে আছে। কোরআনের কোথায় লেখা আছে? 22 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 56, আল কোরআন। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করে এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাবা আলিম উলামা ভাইয়েরা বুঝবেন, আম মানুষরা বুঝবেন না, তবে একটু বললাম। সাল্লু শব্দের চারটা মানে হয়। কটা মানে বাপ? সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। একটা শব্দ চার জায়গায় গেল, চার রকম অর্থ হলো। আরো দেখেন কেমন বেরোচ্ছে। এবার আসছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন দেখি। হাদিসের মাতানটা বলছি বাপ, মাতান মূল হাদিসটি বলছি। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলনামায় 10টা নেকি লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস বলি, আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। আপনারা যখন বেকার বসে থাকবেন বাপেরা, চায়ের দোকানে বসে আড্ডা না মেরে, লোকের গোঁজাগুজি না মেরে দরুদ শরীফ পাঠ করবেন। রাতের বেলা ঘুম আসছে না, দরুদ শরীফ পড়তে পড়তে দেখবেন ঘুম এসে যাবে। আমল করবেন। যদি বলেন হুজুর আপনি করেন, হ্যাঁ বাবা, আমি সব সময় করতে পারি না, তবে মাঝে মাঝে চেষ্টা করি। তাহাজ্জুদের নামাজ পড়বেন, মুরব্বীদের বলছি, সালাতুল হাজাত পড়বেন এগুলো, কারণ কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদার বান্দাগণ, ওগুলি তোমরা কেন বলো যেগুলি তোমরা নিজেরা করো না। খুব কঠিন আয়াত, এই আয়াত তাফসীর মারাত্মক তাফসীর। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। মুহাম্মাদুন বাশারুন, কি বললাম? মুহাম্মাদুন। আচ্ছা, বাশার শব্দের অর্থটা কি? বাশার শব্দের অর্থ হলো মানুষ। কি বললাম বাবা? মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ। নবী একজন মানুষ ছিলেন, অন্য কিচ্ছু ছিলেন না। নবী একজন মানুষ ছিলেন। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, ইবাদত বান্দেগি, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, ইবাদত বান্দেগি সবটা এক নয়। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। দু একটা বলি, শুনে নিন, এই ভুলগুলো সংশোধন করুন। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল। কি বললাম বাবা? নবীর জন্য কি হালাল, আমাদের জন্য হারাম।